কিরে, আর কত দেরি হবে ভাত হতে?
একটু দেরি হবে বাবু।
আগুনটা একটু বাড়িয়ে দে দেখি।
সেইটাই বরং ভালো হবে।
বকুলপুর গাঁয়ে মেলা দেখে ফিরে যাব এমন সময় প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। আটকে পড়লাম মেলার মধ্যে। এখন ঘড়িতে রাত ৯টা। বৃষ্টিটা একটু ধরে এসেছে। ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি কাছে স্টেশন উদয়নপুরের উদ্দেশ্যে। মেলায় দু একজনের মুখে শুনলাম রাত ১০টায় শেষ ট্রেন। রাস্তাঘাট জনমানুষ শূন্য। ঝিরঝির করে এক নাগাড়ে বৃষ্টি হয়ে চলেছে। দুদিকে ধুধু করছে ফাঁকা প্রান্তর, মাঠ, ধান জমি। ভেবেছিলাম বিকেল বিকেল ফিরে যাব, তাই টর্চ আনা হয়নি। ছাতাটা ছিল এই যা ভাগ্যি। অন্ধকারে জল কাদা মারিয়ে হেঁটে চলেছি সামনের দিকে। স্টেশনের কাছাকাছি আসতে দেখলাম দূরে প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে গেছে। এটাই শেষ ট্রেন, মিস হলে যে কি হবে কে জানে। ছাতা বন্ধ করে হ্যাঁ এক প্রকার দৌড়াতে শুরু করলাম। দৌড়াতে দৌড়াতে স্টেশনের কাছে পৌঁছাতেই ট্রেনটা হুইসেল দিতে দিতে ছেড়ে দিল। সিঁড়ি ভেঙে যখন যখন স্টেশনের উপর এসে দাঁড়ালাম তখন ট্রেন রীতিমতো গতিতে স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ট্রেনে ওঠার আর কোনো কোনো উপায় নেই। চোখের সামনে দিয়ে সামনে দিয়ে রাতের শেষ আশাটুকুও যেন চলে গেল। আবার ছাতা খুললাম। জনমানবহীন স্টেশন, সামনে দিয়ে ট্রেন চলে যাওয়ায় নিরাশা এবং হাজারো প্রশ্ন মনে ভিড় করে আসতে লাগলো। এখন এখন রাত্রে কোথায় থাকবো? স্টেশনে যে রাত কাটাবো, স্টেশনের মাথায় কোনো ছাউনি নেই, ন্যাড়া স্টেশন। সামনে স্টেশন মাস্টারের ঘর, সেখানে একটা লণ্ঠন জ্বলছে। সামনে এগিয়ে গেলাম। ঘরের সামনে গিয়ে গলা তুলে ডাক দিলাম, ভিতরে কেউ আছেন? হ্যাঁ, আমি বড় বিপদে পড়েছি, ভিতরে কেউ আছেন? বৃষ্টির ঝিমঝিম সুর ছাড়া আর কারোর কোনো সাড়া পাওয়া গেল না। বোকার মতন সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। তারপর তারপর কোনো উপায় না দেখে স্টেশন থেকে বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে লক্ষ্য করলাম স্টেশনের একেবারে শেষের দিকে টিম টিম করে আলো দেখা যাচ্ছে। সেই দিকেই এগিয়ে গেলাম। কাছে গিয়ে দেখলাম দরমার বেড়া দিয়ে তৈরি একটা দোকান ঘর। দোকান ঘরটিতে একটি লোক টেবিল পেতে বসে আছে। তার সামনে একটা হ্যারিকেন জ্বলছে। দেখে মনে হলো এটা একটা খাবারের হোটেল। ভেতরে পরপর খানকতক বেঞ্চ আর টেবিল পাতা। হাতের ছাতা বন্ধ করে দোকান ঘরের মধ্যে গিয়ে ঢুকলাম।
ভিতরে দরমার গায়ে সর্বত্র কালচে ছাপ। ভিতরে বসে থাকা লোকটা ব্যস্ত হয়ে বলল,
আসুন বাবু, এটা ভাতের হোটেল। এ এলাকার লোক বলে পঞ্চুর হোটেল।
সেই দুপুরে খেয়েছিলাম, খিদেও পেয়েছে। একটুক্ষণ চিন্তা করে নিয়ে বললাম, কি কি খাবার পাওয়া যাবে?
বাবু, ভালো মাছ আছে।
মাছ?
কোনো চিন্তা করবেন না বাবু, আমার হাতের রান্না যে একবার খায় সে আর কখনো ভোলে না।
ঠিক আছে, তাহলে মাছ ভাত দাও।
আপনি হাত ধুয়ে বসুন, আমি ব্যবস্থা করছি।
ছাতা নামিয়ে রেখে হাত ধুয়ে আমি টেবিলে গিয়ে বসলাম। মিনিট খানেকের মধ্যেই এক প্লেট ভাত, ডাল, আলু ভাজা, মাছের ঝোল সাজিয়ে দিল টেবিলের ওপর। সেই দুপুরে খেয়েছিলাম। জামার হাতা গুটিয়ে পরম তৃপ্তি ভরে খেতে শুরু করলাম। রান্নাবান্না এক কথায় খুব ভালো হয়েছিল এবং মাছটা খেয়ে বুঝলাম খুব টাটকা। খাওয়া দাওয়া শেষ করে পরম তৃপ্তি ভরে ঢেঁকুর উঠল। উঠে গিয়ে হাত ধুয়ে টাকা মেটাতে গেলাম।
বাবু, সব ঠিক ছিল তো?
হ্যাঁ, রান্নাবান্না দারুণ। সত্যি তোমার হাতের গুণ আছে ভাই পঞ্চু।
ঠিক আছে, আপনি খেয়ে খুশি হয়েছেন, এই আমার কাছে অনেক।
কত দেব তোমাকে?
কি যে বলেন আপনি, এত সুখ্যাতি করলেন, আপনার কাছ থেকে কি পয়সা নিতে পারি?
তা কি করে হয়?
না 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 না, আমি টাকা নিতে পারবো না।
মনে মনে ভাবলাম লোকটির ব্যবহার বড় ভালো। আমি বড় বিপদে পড়েছি ভাই।
কি হয়েছে বাবু?
এখানে মেলা দেখতে এসেছিলাম, বৃষ্টির জন্য শেষ ট্রেনটা ধরতে পারিনি। এখন এই ফাঁকা চত্বরে কোথায় থাকবো সেটাই ভাবছি। তোমার এখানে একটা ব্যবস্থা করা যায় না ভাই?
এই না বাবু, এ তো খাবারের হোটেল, থাকার ব্যবস্থা তো এখানে নেই।
কিছু একটা ব্যবস্থা করে দাও না ভাই, আমি এখানেই টেবিল জুড়ে শুয়ে রাত কাটাতে পারি।
সবই বুঝলাম, ভিতরে দুটো ঘরও আছে, তার মধ্যে একটাই আমি থাকি, আর একটার অবস্থা খুব খারাপ।
কোনো অসুবিধা হবে না, আমি যা হোক করে রাতটুকু কাটিয়ে দেব।
কাটিয়ে দেব বললে তো আর কাটিয়ে দেওয়া যায় না বাবু।
কত রকমের উপদ্রব আছে।
আমার কোনো অসুবিধা হবে না, ও ইঁদুর বাদুরের সাথে ঘর করার অভ্যাস আমার আছে।
শুধু কি ইঁদুর বাদুর, আরো।
এই পর্যন্ত বলে পঞ্চু চুপ করে গেল। কিছু একটা কথা যেন চেপে গেল।
আচ্ছা ঠিক আছে, চলুন দেখি ভিতরে কি ব্যবস্থা করা যায়।
দোকানের পিছন দিকের দুটো ঘর, তার মধ্যে একটা ঘরে ঢুকলাম পঞ্চুর পেছন পেছন।
এই ঘর, এর মধ্যেই কোনো রকমে আপনাকে একটু ব্যবস্থা করে নিতে হবে।
তুমি যে আমার কি উপকার করলে ভাই, তা কি বলবো।
আচ্ছা এখন আমি আসি। হ্যাঁ ভালো কথা, কেউ যদি দরজায় টোকা মারে দরজা খুলবেন না।
কেন বলো তো?
ও কিছু না।
এই বলে পঞ্চু হন হন করে ঘর থেকে বেরিয়ে গেল। ঘরের চারিদিকে নজর বুলিয়ে বুঝলাম পঞ্চু একটু বাড়িয়েই বলেছিল, ঘরটা থাকার জন্য নেহাত খারাপ না। বিছানাটা একটু পরিষ্কার করে নিলাম। বিছানার একপাশে একটা চাদর ছিল, সেটা গায়ে দিয়ে শুয়ে পড়লাম। সারাদিনের ক্লান্তি ও বৃষ্টিতে শরীর স্যাঁতস্যাঁতে হয়েছিল। শুকনো বিছানা পেতে ভারী আরাম অনুভব করলাম। ভেবেছিলাম রাতে নিশ্চয়ই ঘুম আসবে না, কিন্তু বৃষ্টির শব্দ শুনতে শুনতে কখন যেন ঘুমিয়ে পড়েছি তা নিজেই জানতে পারিনি। হঠাৎ ঘুম ভাঙল একটা অদ্ভুত অনুভূতিতে। মনে হলো আমি যেন মরুভূমির মাঝখানে উত্তপ্ত সূর্যের নিচে শুয়ে আছি। সূর্যের প্রচণ্ড তাপে আমার শরীর ঘামে ভিজে উঠেছে। ঘুমের ঘোরে মনে হলো কিসের যেন ফটফট করে শব্দ হচ্ছে আর কেমন ধোঁয়া ধোঁয়া গন্ধ পাচ্ছি নাকে। তবে কি পঞ্চু রান্না করছে? ঘুম জড়ানো চোখ মেললাম এবং তখনই ভয়ে আমি সজাগ হয়ে ধড়মড় করে বিছানায় উঠে বসলাম। এ কি কাণ্ড! চারিদিকে আগুন লেগেছে, কিন্তু কারোর কোনো চিৎকার পাওয়া যাচ্ছে না তো। সেসব চিন্তা করার সময় এখন নয়। না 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 না, সেসব চিন্তা করার সময় এখন নয়। এখন জীবন বাঁচানো আমার কাছে সব থেকে জরুরি। বিছানা থেকে নেমে যাব এমন সময় দেখলাম আগুন চারিদিকে দ্রুত ছড়িয়ে পড়ছে চারিদিকে। চারিদিকে ঝলসে যাওয়া দরমার ফাঁক থেকে অনেকগুলো কঙ্কাল উঁকি মেরে হাসছে। এই দৃশ্য দেখে ভয়ে আমার শরীর কাঁপতে লাগলো, চক্ষু বিস্ফারিত হয়ে বাইরে বেরিয়ে আসতে চাইল। এরই মধ্যে সামনের দরজার কাছে দাঁড়িয়ে থাকা কঙ্কালটি খিলখিল করে হেসে বলল,
বাবুকে বেশি কষ্ট দিবি না, তাড়াতাড়ি মেরে ফেল।
গলাটা শুনে বুঝলাম এই কঙ্কালটাই পঞ্চু।
কি বাবু, ঠিক আছে তো?
আমার মুখ থেকে কথা সরল না।
কোনো অসুবিধা হবে না, খানিকক্ষণের মধ্যেই সব পুড়ে ছাই হয়ে যাবে, আপনিও।
আমার চিন্তা করার শক্তি যেন হারিয়ে গিয়েছে। দরমার ফাঁক থেকে একটা কঙ্কাল কর্কশ গলায় বলল,
এখানে এখানে যে আসে তাকে মরতেই হয়। পঞ্চুর হোটেলে যে খায় সেই পুড়ে ছাই হয়ে যায়। কি করব বলুন বাবু, এখানে তো আর খদ্দের পত্র আসে না। নতুন খদ্দের এলে ফিরিয়ে দিতে ইচ্ছা করে না। তাই আজ থেকে সারা জীবন আপনি আমার খদ্দের হয়ে গেলেন।
আমি আর কিছু ভাবতে পারলাম না। সেই আগুন, কঙ্কাল, তাদের অট্টহাসি, সমস্ত দৃশ্য আমার চোখের উপর ভাসতে লাগলো এবং পরেই আমি চিৎকার করে চিৎকার করে বিছানার উপর জ্ঞান হারালাম। সকালে কার যেন ডাকে ঘুম ভাঙল।
ও মশাই, মশাই!
ধড়মড় করে উঠে বসে দেখলাম একটা ফাঁকা জায়গায় কিছু পুড়ে যাওয়া দরমা আর বাঁশের মাঝে আমি বসে আছি। তাড়াতাড়ি করে উঠে দাঁড়ালাম।
আপনি এখানে শুয়েছিলেন কেন?
আমার গলা শুকিয়ে আসছিল, মাথার ভিতর সব ওলট পালট হয়ে যাচ্ছিল। তাও সমস্ত ঘটনা তাকে বললাম। শুনতে শুনতে লোকটির মুখে ভয়ের ছাপ স্পষ্ট হয়ে ফুটে উঠল। তারপর সে আমাকে এক অদ্ভুত কাহিনী বলল।
আজ থেকে বছর পাঁচেক আগে এখানে পঞ্চুর হোটেল ছিল। পঞ্চুর খুব ভালো রান্নার হাত ছিল, আর দোকানটা রেল স্টেশনের কাছে হওয়ায় ভালোই চলতো। হঠাৎ একদিন গাঁয়ের মোড়লের ছেলে পঞ্চুর হোটেলে খেলো। বাড়ি ফিরে তার ভেদ বমি শুরু হলো। পরের দিনের সূর্যোদয়ের আগেই ছেলেটি মারা গেল।
ডাক্তার বলল ফুড পয়জন। তখনই মোড়ল দলবল নিয়ে পঞ্চুর দোকান ঘেরাও করে আগুন লাগিয়ে দিল। পঞ্চু এবং তার কর্মচারীদের পরিত্রাহী চিৎকার শোনা যেতে লাগলো। এতগুলো মানুষ চোখের সামনে জ্যান্ত পুড়ে মরে গেল। তারপর থেকেই রাত্রে পঞ্চু এবং তার কর্মচারীরা হোটেল খুলে বসে নতুন খদ্দেরের আশায়। এই জন্যই রেল স্টেশনে কাউকে দেখতে পাবেন না সন্ধ্যের পর। যে স্টেশন মাস্টার এখানে চাকরি করে সেও বিকেল হতেই বাড়ি পালায়। আপনি বড় বাঁচান বেঁচে গিয়েছেন, কিন্তু আপনি যে বললেন আপনি পঞ্চুর হোটেলে খেয়েছেন, তাহলে কি আপনি বেঁচে গিয়েছেন? আজ পর্যন্ত কেউ পঞ্চুর হোটেলে খেয়ে বেঁচে ফিরতে পারেনি।
ভয়ে আতঙ্কে তাড়াহুড়ো করে লোকটা সেখান থেকে চলে গেল। আমিও ট্রেন আসতেই তাতে চড়ে বসলাম, আর কখনো সেই জায়গায় ফিরে যায়নি। গল্পটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকম আরও গল্প দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন, কারণ ভবিষ্যতে এখানে আরও এরকম গল্প আসতে চলেছে।